হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
Time to slice and dice.
এটা আমার YouTube চ্যানেলের ফার্স্ট ভিডিও, সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
Time to slice and dice.
বর্তমানে Rank সিজন চলতেছে, আপনারা তো সবাই জানেন। দেখি আজকে একটা ম্যাচ খেলি, এটাই আমার ফার্স্ট ম্যাচ, এটাই আমার এই সিজনের first match.
I never wanted to come to this place, but my choices were limited.
তাই ভাবলাম একটা video নেই, আপনাদের মাঝে share করি। একাই স্টার্ট দিলাম, আমার ফ্রেন্ডরা বর্তমানে নাই। এখানে একটা কিল থার্ড পার্টি করলাম, থার্ড পার্টি করে চুরি করে নিলাম। এই প্লেয়ারটাকে যে মারলাম, এই প্লেয়ারটা তো আসবে, এই প্লেয়ারটা এখানেই নামবে, আমি শিওর। এই যে নামছে, আমি যা বলছি।
Double kill.
এখানে আমি হেডশট দিয়ে মেরে দিলাম। ম্যাপে এনিমিগুলা কই? এনিমি তো দেখা যায় না। সামনে হয়তো এনিমি আছে, রিভারে মনে হয় এনিমি আছে। আসলেই মনে হয় এনিমি আছে এখানে। ওই যে মনে হয় এনিমি দেখা যায় না, না আমার মনে হয় এখানে এনিমি আছে, একটা আছে, আমি শব্দ পাইছি। আচ্ছা দেখে আসি তো একবার, আচ্ছা দেখে আসি একবার। এই সাইড থেকে আবার জোন আসতেছে। এটা আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ভিডিও, সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এখানে তো মনে হয় আছে এনিমি আছে, একটা আছে মনে হয়। আর কে কে আমার সাথে খেলতে চান কমেন্টে ইউআইডি দিয়ে যান। একা একা খেলতে তো ভালো লাগে না। বন্ধুরা সবাই অফলাইনে চলে গেছে, নেক্সট পার্ট বন্ধুদের নিয়েই হবে। জোন আসতেছে। কি রে, ম্যাপের এনিমিগুলা কই গেল? ম্যাপের এনিমিগুলা কই? এনিমি দেখতে পাইতেছি না। Rank সিজনে একা একা ভালোই লাগে না, টিমমেট থাকবে, কথা বলবো, মজাই আলাদা। একা একা ভালো লাগে না। যারা যারা আমার সাথে খেলতে চান কমেন্ট ইউআইডি দিয়ে দিয়েন, আমি অ্যাড পাঠিয়ে রাখবো। এখানে মনে হয় এনিমি আছে, ওই যে আছে আছে একটা। ড্যামেজ দিছি 33, 33, 36, full damage, full damage.
একটা ফুল ড্যামেজ। ইস রে, এমো শেষ রে, লঞ্চারের এমো শেষ। এই কিলটা যদি না পাই কষ্ট লাগবে। ফুল ড্যামেজ দিয়ে দিছি, ওয়াল মেরে দিল। ফুল ড্যামেজ, একদম ফুল ড্যামেজ। 8-10 এসপি রয়েছে ওর। এই আগে জোন, আগে সেফ জোনে যায়নি, সে আমার জন্য সেফ জোনে যাওয়া বেটার হবে। আগে সেফ জোনে যায়নি। যে ঠান্ডা পড়ছে, ঠান্ডাতে শীতে ঠান্ডা লেগে গেছে আমার, ভয় যেন কেমন হয়ে গেছে। জোন না চলে গেল, এখন বেশি বেশি এসপি কাটবে। আগে সেফ জোনে যায় নেই, সেফ জোনে ঢুকছি। এই প্লেয়ারটা আসবো নাকি এলিমিনেট হয়ে গেল নাকি? যাই হোক, আগে আমি দেখি কিল পাই নাকি। সামনে সামনে যাই। ম্যাপের এনিমিগুলা কই গেল? একটা এনিমিও পাইতেছি না। কাহিনী কুহিনী কিছু বুঝতেছি না। আপনারা প্রতি সপ্তাহে 2টা করে ভিডিও পাবেন আমার কাছ থেকে। লং ভিডিও প্রতি সপ্তাহে 2টা করে ভিডিও পাবেন, আর শর্ট ভিডিও প্রতি সপ্তাহে 3টা থেকে 4টা ভিডিও পাবেন। সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব কিছু করে নিয়ে আপনাদের নিয়ে ইউটিউবে নতুন একটা ফ্যামিলি তৈরি করতে চাই আমি। উপরে এনিমি আছে, উপরে ফাইট হচ্ছে, তাই ফাইট নেই। দেখি আমার কাছ থেকে আপনারা কেমন ভিডিও চান কমেন্ট করেন তো একটু। চ্যালেঞ্জিং ভিডিও নাকি কাস্টম ভিডিও, ফানি ভিডিও, কেমন ভিডিও চান, নাকি রোস্টিং ভিডিও? আপনারা আমার কাছ থেকে কেমন ভিডিও চান একটু কমেন্টে বলেন। দেখি, এই যে এনিমি, হেডশট লাগে না কেন? ইস রে ভাই, মেরে দিল। দেখি রিভাইভ পেয়ে এইখানেই নামবো, এইখানেই নামবো। এই জোনে তো ভালো রকমের এইচপি কাটতেছে। লুটটা করে নিয়ে তাড়াতাড়ি জোনে ঢুকবো। এ রে রে রে, মরে গেলাম রে, ফুল ড্যামেজ হয়ে গেছে। আর এইচপি নাই, এক জোনে ঢুকে নেই। সেফ জোনে গেলাম, দেখি মেডিকেটটা করে একটা ফাইট নিতে যাবো। দেখি এনিমি কই, আবার এই এনিমি এনিমি এনিমি, এটাকে ট্রগনের দিলাম যাতা, ট্রগনের চান্স। এই ড্রোনে তো ভালো রকমের এইচপি কাটতেছে। সেফ জোনে যায়নি। একটু কমেন্ট করে বললেন আপনারা আমার কাছ থেকে কেমন ভিডিও চান, রোস্টিং ভিডিও কেমন ভিডিও চান নাকি কাস্টম ভিডিও, কেমন ভিডিও চান একটু কমেন্ট করে বললেন। আর যারা যারা আমার সাথে খেলতে চান কমেন্ট ইউআইডি দিয়ে যান, আমি অ্যাড পাঠিয়ে রাখবো। আইডির নাম হচ্ছে NXT Zidan. এটাই আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। সবাই লাইক সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন ইনশাআল্লাহ। এখানে একটা এনিমি, দেখি এটাতে ড্যামেজ দেওয়া যায় কিনা।